আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSC department পড়াশোনা করতেছি। আজকে আমরা টোটালি ভিডিওতে আলোচনা করব যে তোমাদের স্টাডি প্ল্যানার নিয়ে, আমাদের পিসি মাস্টার একাডেমির যে নতুন স্টাডি প্ল্যানারটা আসছে কি এবং কিভাবে কাজ করে এবং তোমার পড়াশোনার ক্ষেত্রে কিভাবে সাহায্য করতে পারবে এবং এটা কাদের জন্য, যারা অনলাইনে পড়াশোনা করে নাকি অফলাইনে পড়াশোনা করে কাদের জন্য, আসলে সেই সব কিছুই আমরা একটা ভিডিওতে আলোচনা করব এবং এর প্রাইস কত এবং এটা কিভাবে তুমি হচ্ছে অর্ডার করতে পারবা, এভরিথিং টোটাল প্রসেস এবং এর হচ্ছে রিভিউটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ওকে, প্রথম কথা হচ্ছে যে আমাদের এইটা হচ্ছে স্টাডি প্ল্যানার। এখন এইটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে বানানো হয়েছে। এর ব্যাক কভারটা হচ্ছে এইটা আর এর ফ্রন্ট কভারটা হচ্ছে এইটা। প্রথম কথা হচ্ছে যে এটার স্পাইরাল বাইন্ডিংটা আমি নিয়ে কথা বলি, যে আমরা কিন্তু নর্মাল বইয়ের মতো করতে পারতাম, বাট স্পাইরাল বাইন্ডিং কেন দেওয়া হয়েছে? স্পাইরাল বাইন্ডিং এই কারণে দেওয়া হয়েছে যাতে তোমাদের যখন এই পেজগুলো উল্টাবা তখন যেন কোনো সমস্যা না হয়। অনেক সময় হচ্ছে ভেঙে যায়, কিছু কিছু পেজ ছিঁড়ে চলে আসে, এরকম যাতে কোনো সমস্যা না হয়, সুতরাং সেই মানে সমস্যার সমাধানে আমরা হচ্ছে স্পাইরাল বাইন্ডিং দিয়েছি। ওকে, এখন প্রথমে আসি যে এদের একটা হার্ড কভার তো দেওয়াই হয়েছে, তার উপরে একটা হচ্ছে জাস্ট একটা পেপারের মতো করে, এটাও অনেক পুরু, জাস্ট একটা দেওয়া হয়েছে যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয় বা ধরো পড়াশোনা করতে করতে পানি পড়ে গেলেও যাতে কোনো সমস্যা না হয়, ওয়াটারপ্রুফ করার জন্য জাস্ট সাময়িকভাবে। তারপরে এখানে হচ্ছে আমাদের একটা হার্ড কভার দেওয়া হয়েছে একেবারে 3D printed ভাবে। এই হার্ড কভারটা কিন্তু তোমার মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস খেয়াল করো যে আমাদের স্টাডি প্ল্যানারের সাথে আমি একটু ভাঁজ করে নিই জিনিসটা। ওকে, দেখো যে তোমার স্টাডি প্ল্যানার এর যে কভারটা, এটা কিন্তু একটা অর্থ বহন করতেছে। কি অর্থ দেখো, যে একজন শিক্ষার্থী, এখানে এমনি এমনি এখন একটা ছবি দিয়ে দেওয়া হয়নি, অনেক সময় নিয়ে ডিজাইনটা করা হয়েছে। যে একজন শিক্ষার্থী যে খুবই পরিশ্রমী, ঠিক আছে, খুবই পরিশ্রমী এবং সে সারা রাত তার বাসায় কারেন্ট নাই, তারপরেও সে পড়াশোনা করছে, করার পরে সকাল হয়ে গেছে, সে এখনো পড়াশোনা করতেছে। অর্থাৎ এখানে যে ছবিটা ব্যবহার করা হয়েছে তার অর্থ হচ্ছে এরকম যে তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো তাহলে তোমার সফলতা আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন যাই হোক, এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন সবার জন্যই এই স্টাডি প্ল্যানারটা কার্যকর হবে। এখন যদি তোমার হচ্ছে ভিতরে কিছু পেজ আমি দেখাই, প্রথম থেকেই যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা হয়েছে আমাদেরকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে। এখানে একটা জিনিস খেয়াল করো যে আমাদের প্রথমেই কিন্তু এখানে আমাদের সাবজেক্ট ভিত্তিক যে গাইডলাইনটা আছে, যে কিভাবে কোন অধ্যায় কিভাবে কি পড়তে হবে, কোনগুলো সিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, কোনগুলো এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ, এভরিথিং এখানে দেওয়া আছে। পদার্থবিজ্ঞান প্রথম সুপত্র খুব সুন্দর করে দেওয়া আছে, কয়টা অধ্যায় আছে তোমার সিলেবাসে, কিছু দিক নির্দেশনা, ক খ গ ঘ কোন কোন অধ্যায় থেকে, এখানে যে 5টা অধ্যায় দেওয়া আছে এই 5টা অধ্যায় থেকে তোমার হচ্ছে 8টা সৃজনশীল আসে, ঠিক আছে। সেগুলো তোমার এখানে দিয়ে দেওয়া হয়েছে। 100% অ্যাকিউরেসি লাগবে, 90% অ্যাকিউরেসি লাগবে, যেগুলো এগুলো কিন্তু ফুল সিলেবাসের উপরে, পুরো সিলেবাসটা physics chemistry biology math total syllabus কিন্তু এখানে দেওয়া আছে। ক খ গ ঘ কিভাবে পড়বা এভরিথিং দেওয়া আছে। তারপর তুমি এখানে আসো, ফিজিক্স সেকেন্ড পেপার আছে। তারপরে তুমি যদি এই পাশে দেখো যে রসায়ন প্রথম পত্র আছে, রসায়ন দ্বিতীয় পত্র আছে, তারপরে হচ্ছে বায়োলজি প্রথম পত্র, বায়োলজি দ্বিতীয় পত্র, সবগুলো সেম টু সেম ভাবে। এখানে একটা আমি ম্যাথের ক্ষেত্রে একটা কিছু বলতে চাই, দেখো যে আমাদের এখানে যে হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র, দেখো যে উচ্চতর গণিত কিন্তু এমন একটা সাবজেক্ট যেখানে কিন্তু তোমাদের বিভাগ আছে, ঠিক আছে, বিভাগ আলাদা করা। অন্যান্য সাবজেক্টে কিন্তু এ ধরনের মানে জিনিস নাই, ঠিক আছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো কিন্তু এরকম বিভাগ আকারে নাই। এখন তোমরা অনেকেই হচ্ছে খোঁজ করো যে কোন অধ্যায়গুলো কোন বিভাগে পড়তেছে আমরা জানি না, সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। দেখো যে বিভাগ বিভাজন, এখানে উচ্চতর গণিত প্রথম পত্রে দুইটা বিভাগ আছে, ক বিভাগ খ বিভাগ, সেগুলো কি কি অধ্যায় আছে সেগুলো এখানে দিয়ে দিয়েছি আমি। ক বিভাগে কি আছে, বীজগণিত, জ্যামিতি, সেগুলো কোনগুলা, সেই অধ্যায়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। কোন কোনটাই 100% অ্যাকিউরেসি লাগবে, কোন কোনগুলো 70 বা 60% হলে হবে, তারপরে হচ্ছে কোন কোনগুলো থেকে সৃজনশীল আসবে, সব কিছু এখানে খ বিভাগ আছে। তারপরে তোমার এভরিথিং গাইডলাইন এখানে দেওয়া আছে এবং সেম টু সেম ভাবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রটাও দেওয়া আছে। মানে স্টাডি প্ল্যানারটা তোমার একেবারে পড়াশোনার একটা সঙ্গী হয়ে তোমার কাজ করবে আগামী 2 বছর, ঠিক আছে। তুমি HSC 27 হও বা HSC 26 অথবা HSC 25, তোমার সবার জন্য কাজ করবে এটা। ওকে, নেক্সট চলে আসি। এখান থেকে আমাদের স্টাডি প্ল্যানারের মেন ইগুলো শুরু। এখান থেকে খুব সুন্দরভাবে আমাদের দিয়ে দেওয়া হয়েছে যে day 1, day 2, day 3, day 4, day 5, day 6, day 7। এবং ডে 7-এ কি করা হয়েছে আমি একটু দেখাই দিই তোমাদেরকে। দেখো যে এখানে ডে 7-এ কিন্তু বিগত 6 দিনের পর রিভিশন দেওয়ার একটা কথা বলা হয়েছে, ঠিক আছে। আর এভরিথিং আমি বুঝাই দেবো একটা ভিডিওতেই যে কিভাবে তুমি এটা কাজ করবা। চলো যে কোনো একটা পেজ আমি এইভাবে তোমার এই যে পেজগুলো দেখতেছো এরকম পেজ আছে এই বইতে বা এই স্টাডি প্ল্যানারে। তোমার হচ্ছে 52 সপ্তাহে তোমার 1 বছর হয়, এখানে 2 বছরে দেওয়া আছে, অর্থাৎ তোমার 104টা পেজ আছে এমন, ঠিক আছে, 104 পেজ আছে এমন। আর বাকিগুলো আমি তোমাকে দেখাই, একটু দাঁড়াও, জাস্ট অপেক্ষা করো, আমরা সুন্দর করে ভাঁজ করে নিই। ঠিক আছে, এখন যদি আমি এখানে একটা কাজ করি, দাঁড়াও এই ভিতর থেকে একটা নিই, যে কোনো একটা পেজ আমি তোমাদেরকে একটু লিখে দেখাই যে তুমি কিভাবে আসলে জিনিসটা করবা। দেখো প্রথমে তোমরা এখানে হয়তো দেখতে পাচ্ছ না, তোমাকে একটু দেখাই দিই যে এখানে ইয়েস অথবা নো আছে, ঠিক আছে, ইয়েস অথবা নো, কিন্তু এই ইয়েস আর নো কি কাজ, ঠিক আছে, সেটাও একটু দেখাই যে ডে ওয়ানে ইয়েস আর নো কি কাজ করতেছে। এখন তুমি সাপোজ তুমি আজকে পড়াশোনা করেছো, এখন তুমি স্যাটিসফাইড কিনা তোমার পড়াশোনা নিয়ে, সেটা তুমি এখানে ইয়েস আর নো, যদি হ্যাঁ তোমার পড়াশোনা ঠিক আছে, তোমার পড়াশোনা নিয়ে তুমি সন্তুষ্ট, তাহলে তুমি এখানে ইয়েসটাকে পূর্ণ করে দিবা। সাপোজ এরকম করে তুমি হচ্ছে গোল গোল ভরাট করে অথবা টিক চিহ্ন দিয়ে তুমি ইয়েসকে পূর্ণ করে দিবা, ঠিক আছে, ইয়েস পূর্ণ করলা, ভালো কথা, সুন্দর করে করে দিবা, বা তুমি মার্কার ইউজ করতে পারো, তোমার ইচ্ছা। এখন তুমি সাপোজ হচ্ছে ফিজিক্সের পড়া লিখবা, ফিজিক্স দিয়ে টান দিয়ে তুমি হচ্ছে এখানে পি দিয়ে বোঝাচ্ছি জাস্ট ফিজিক্সের পড়া তুমি এখানে একটা লিখলা, ঠিক আছে। তুমি এখানে হচ্ছে ভেক্টর লিখলা, সাপোজ তুমি ভেক্টরের সিকিউ সলভ করবা, ঠিক আছে, ভেক্টর সিকিউ সলভ করতেছো বা তুমি হচ্ছে ভেক্টরের হচ্ছে এমসিকিউ সলভ করতেছো বা যাই করতেছো না কেন তুমি এখানে লিখলা। তারপরে তুমি কেমিস্ট্রি, সি দিয়ে কেমিস্ট্রি লেখো, তুমি পুরো নামটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। ফিজিক্স কেমিস্ট্রি, তুমি কেমিস্ট্রি ধরো হচ্ছে পরিবেশ রসায়ন করতেছো, তুমি পরিবেশ রসায়ন করতেছো, তুমি এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো দিতে পারো, বায়োলজি দিতে পারো অথবা বাংলা দিতে পারো, ঠিক আছে? এইভাবে তুমি দিতে পারো। বাংলা বানান কি লিখলাম এটা, যাই হোক মিস্টেক হয়ে গেছে। এখন দেখো যে তুমি সুন্দর করে এইভাবে লিখতে পারো। সাপোজ তুমি হচ্ছে কোষ ও কোষের গঠন করতেছো, বা বাংলার হচ্ছে তুমি একটা যে কোনো একটা নাটক উপন্যাস পড়তেছো, লাল সালু পড়তেছো, বা যাই পড়তেছো না এখন তুমি সুন্দর করে এখানে লিখতে পারো। এইভাবে ডে 1 ডে 2 এইভাবে তুমি টোটাল সপ্তাহের পড়াটা লিখে, সাপোজ আজকে ডে ওয়ানে তুমি পড়াটা লিখলা, ওকে, ডে ওয়ানে পড়াটা লিখলা, এই জায়গা থেকে ডে ওয়ান লিখলা। ডে ওয়ান লেখার পরে তুমি এইগুলো পূর্ণ করবা। এইবার সাপোজ তোমার ভেক্টরের এমসিকিউ ডান হয়ে গেছে, তোমার পরিবেশ রসায়ন পড়া হয়ে গেছে, তারপর তোমার বায়োলজি যা পড়া রাখছিলা তা হয়ে গেছে, তোমার বাংলা যা পড়া রাখছিলা তা হয়ে গেছে। এই যে হয়ে গেল, তাহলে পরের দিন, ঠিক আছে, পরের দিন অথবা তুমি এখানেও দিতে পারো যে তুমি আসলে পড়াশোনা থেকে স্যাটিসফাইড কিনা। এই যে তুমি আজকে পড়াশোনাটা লিখলা, এটা রাতে ঘুমানো যাওয়ার আগে, সাপোজ তুমি কালকে পড়া করবা, এই এই পড়াগুলো করতে চাও, সেইগুলো রাত্রে ঘুমানোর আগে এটা লিখে ঘুমাইতে হবে, ঠিক আছে? এবার ধরো লিখে ঘুমাইলা, এইবার তুমি সকালে উঠে সুন্দর করে তুমি এখানে প্রথম ফিজিক্স পড়লা, ফিজিক্সের ভেক্টর, তারপরে হচ্ছে কেমিস্ট্রি পরিবেশ, তারপরে হচ্ছে বায়োলজির একটা জিনিস পড়লা, বাংলার একটা জিনিস পড়লা, তুমি অন্যান্য সাবজেক্ট রাখতে পারো। এবার তোমার পড়াশোনা হয়ে গেছে, খুব সুন্দর করে মানে ক্লিয়ার করছো, তাহলে তুমি এখানে ইয়েস করে দিবা যে হ্যাঁ আমার পড়াশোনা থেকে আমি স্যাটিসফাইড, আমার পড়াশোনা ভালো হয়েছে, ঠিক আছে? এইভাবে করলা। এখন তুমি পাশে দেখো যে এখানে লেখা আছে যে আজকের ভুল এবং ভুল থেকে শিক্ষা। সাপোজ তোমার আজকের ভুল, তুমি হচ্ছে 9টায় উঠতে চাইছিলা, সকাল 9টায়, কিন্তু তুমি সকাল 9টা থেকে ঘুম ভাঙে নাই, তোমার ঘুম ভাঙে নাই, তাহলে এখানে শিক্ষা কি? তুমি ভুল করেছো যে 9টায় ওঠো নাই, তুমি 9টায় উঠো নাই, তাহলে তোমার এখান থেকে শিক্ষা কি? শিক্ষা হচ্ছে যে তুমি যদি হচ্ছে 9টায় উঠতে না পারো, তাহলে তোমার দিনের পড়া দিনে শেষ হচ্ছে না, আরো সময় লেগে যাচ্ছে, ঠিক আছে? সাপোজ তুমি উঠেছো হচ্ছে 11টার সময় ঘুম থেকে, তুমি লেট করে পড়াশোনা করে ঘুমাইছো, তোমার 9টার সময় উঠতে পারো নাই সকাল, তুমি হচ্ছে 11টা বেজে গেছে তোমার উঠতে উঠতে। এখন যদি 11টা বেজে যায় তাহলে 2 ঘন্টা তোমার মিস গেল। তাহলে কি তোমার এই যে তোমার 9টার সময় উঠতেছো, ভুল থেকে শিক্ষা কি? আমরা ভুল থেকে এটা শিক্ষা নিলাম যে সময় মতো উঠতে হবে, সময় মতো তুমি এখানে ছোট্ট করে লিখে দিতে পারো, ছোট ছোট, অবশ্যই ছোট ছোট করে লিখবা, বেশি বড় করে লেখার দরকার নেই, খুব সুন্দর করে লিখবা। তাহলে 9টায় উঠছিলাম সেটা আর করবো না, সেটা সময় মতো আমরা হচ্ছে এখানে উঠবে। এখন দুইটা করে ভুল, তুমি সাপোজ আজকের ভুল, তুমি যেদিন পড়াশোনা করতেছো এই যে জিনিসগুলো পড়তে যে তুমি কি কি ভুল করতেছো, সাপোজ তুমি তোমার আম্মু হচ্ছে একটা জিনিস নিয়ে আসতে বলছিল, তুমি তোমার আম্মুর সাথে তর্ক করছো, করে সেখান থেকে তোমার হচ্ছে ঝগড়া বাঁধছে তোমার আম্মু আর তোমার মধ্যে, সেই জিনিসটা তুমি এখানে লিখে রাখতে পারো যে আম্মুর সাথে তোমার হচ্ছে ঝগড়া বাঁধছে, এখানে লিখতে পারো। এবং শিক্ষা কি, যে আম্মুর সাথে আর ঝগড়া বাঁধানো যাবে না, কারণ আম্মুর সাথে ঝগড়া বাঁধাইলে আম্মু বকাবকি করবে, সেখানে আমার পড়াশোনা সারা দিনই হবে না, ঠিক আছে? তোমাদের এরকম হয় কিনা জানি না, বাট আমার হয় যে আম্মুর সাথে যেদিন আমি হচ্ছে এরকম কথা কাটাকাটি করি সেদিন আমার পড়াশোনা একদমই টোটালি হয় না। তাহলে এই জিনিসটা আমরা এখানে লিখবো যে ভুল থেকে শিক্ষা, যে আর এই ধরনের কাজ করবো না, তাহলে হবে। এইভাবে তুমি যদি এইভাবে ডে 1, ডে 2, ডে 3 এইভাবে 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 সুন্দর করে লিখে ফেলো এবং তার সাথে তুমি হচ্ছে ভুল ভুল, তারপরে সেখান থেকে সঠিক, তোমার ভুল থেকে কি শিক্ষা নিচ্ছ, এই জিনিসগুলো যদি লেখো এবং সাপোজ তুমি দেখা গেলো যে ডে থ্রিতে এসে তোমার হচ্ছে আজকের কোনো ভুলই নাই, তাহলে তুমি জাস্ট একটা এরকম দাগ টেনে দিবা যে তোমার ভুলই নাই। তারপরে হচ্ছে তোমার হচ্ছে ভুল থেকে শিক্ষা তোমার এখানেও নাই, হয়ে গেল সিস্টেম একদম মানে সহজ ভাষায়, ঠিক আছে? এইবার তুমি যদি হচ্ছে নিচের দিকে আসো, তুমি এইভাবে সুন্দর করে করতে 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 চলে যাবা, সুন্দর করে এগুলো লিখবা, এগুলো লিখবা, এগুলো লিখবা এবং লাস্টে এসে তোমাকে এখানে একটা জিনিস দেখায় যে বিগত 6 দিনের পড়া রিভিশন, ঠিক আছে? বিগত 6 দিনের পড়া রিভিশন, এই যে বিগত 6 দিনের পড়া রিভিশন, এইটা তোমার এই যে উপর পর্যন্ত, এই যে ডে 6, তুমি ডে 1 থেকে শুরু করছিলা, ওকে, ডে 1 থেকে শুরু করছিলা, ডে 6-এ আসছে। এখন এই যে টোটাল তুমি হচ্ছে ডে 2-তে পড়লা, ডে 3, ডে 4, ডে 5, ডে 6, এই যে টোটাল পড়াগুলো করলা, এইটা টোটালি রিভিশন হবে ডে 7-এ। রিভিশন না দিলে তুমি যতই পীর হও না কেন, যতই সেই মানে তোমার যদি ডাউনলোডও করে তোমার ব্রেনটা রেখে দিই, তারপরেও তুমি ভুলে যাবা, কারণ মানুষ তোমার অত কিছু একসাথে মনে রাখতে পারে না যদি সে প্র্যাকটিস না করে। তাহলে তোমাকে অবশ্যই এখানে রিভিশন দিতে হবে। রিভিশন যদি তুমি 6 নম্বর দিনে রিভিশন দাও এবং সেখান থেকে তুমি যদি স্যাটিসফাইড হও যে রিভিশনটা আমার প্রপারলিভাবে হয়েছে, তাহলে ইয়েস দিবা, আর যদি না হয় তাহলে নো দিবা, এইভাবে দিবা। দিলে এবং তুমি আজকে থেকে এই যে 6 দিনের রিভিশন দিলা, তোমার কি কি ভুল হয়েছে, তোমার ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং ওই ভুলটা দ্বিতীয় দিন করা যাবে না। যদি এইভাবে রান করতে পারো তাহলে তোমার জন্য এই স্টাডি প্ল্যানারটা হবে একেবারে পড়াশোনার সঙ্গী, ঠিক আছে? যারা অনলাইনে পড়ো তাদের জন্য এটা বেস্ট হবে, অফলাইনে যারা পড়ো তাদের জন্য বেস্ট, বাট অনলাইনে যারা পড়ো তাদের জন্য বেস্ট হবে, কারণ তাদের তো পড়া ধরার কেউ নাই, তার পড়া হচ্ছে কিনা সেটা প্রোগ্রেস হচ্ছে কিনা সেটা দেখার কেউ নাই, এইভাবে। তারপরে তুমি এখানে হচ্ছে ভুলগুলো লিখতে পারো, এখানে হচ্ছে ভুল থেকে শিক্ষা লিখতে পারো যে আমার এইভাবে রিভিশন দেওয়া উচিত ছিল, বাট আমি এই বিষয়ে রিভিশন দিতে পারি নাই। তাহলে এই জিনিসগুলো টোটাল এইভাবে যদি তোমার একটা সপ্তাহের 7 দিনের রিপোর্ট তোমার সামনে এইভাবে থাকে, তুমি দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে ইয়েস, তারপরে এখানে সাপোজ নো হয়েছে, এখানে ইয়েস হয়েছে, তারপরে এখানে নো হয়েছে, এখানে ইয়েস হয়েছে, এখানে ইয়েস হয়েছে, অর্থাৎ কয়টা নো পালাম? একটা, একটা পালাম, দুইটা পালাম। তাহলে এই যে দুইটা, সাপোজ এখানে আরেকটা তিনটা পালাম, ধরো তিনটা পাইছি, তাহলে 7 দিনের মধ্যে আমার 3 দিনই পড়া তেমন একটা আমার পছন্দ হয়নি। তাহলে আমার কি পড়া পরের সপ্তাহে কি টার্গেট নিয়ে আসতে হবে? পরের সপ্তাহে মিনিমাম টার্গেট নিয়ে আসতে হবে যে এই সপ্তাহে আমার ধরো প্রথম সপ্তাহে, এটা হলো প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহে আমার হচ্ছে 4 দিন পড়া হয়েছে, তাহলে দ্বিতীয় সপ্তাহে আমাদের কয়দিন পড়া হইতে হবে বলো তো? মিনিমাম 5 দিন হইতে হবে। তারপরে তৃতীয় সপ্তাহে কয়দিন হতে হবে? মিনিমাম 6 দিন হইতে হবে। এই যে জিনিসগুলা, এইগুলো তোমাকে এই স্টাডি প্ল্যানারটা সাহায্য করবে এইভাবে আগাইতে, বুঝতে পারছো? এইবার তুমি চলে আসো, এইটা তোমার এই নর্মাল জিনিসটা গেল। এবার নর্মাল জিনিসটা যাওয়ার পরে তুমি লাস্টের দিকে চলে আসো। এইভাবে তোমার হচ্ছে এই ধরনের পেজ কয় পেজ আছে বলো তো? এই ধরনের পেজ আছে অনেক, প্রায় 104-5 পেজ। এইবার তুমি লাস্টের দিকে চলে আসো। লাস্টের দিকে এসে তুমি দেখবা আমরা লাস্টের দিকে চলে আসি। এই যে লাস্টের দিকে আসলে এখান থেকে দেখবা, এখান থেকে আমি একটু শুরু করি, যে এখানে দেখবা যে মানে একদম সুন্দর করে তোমার প্রোগ্রেস রিপোর্ট দেওয়া আছে, যে your progress report বিষয়। সাপোজ তুমি এখানে লিখলা যে তোমার হচ্ছে পদার্থ বিজ্ঞান, ঠিক আছে, পদার্থ লিখলা তুমি, জাস্ট তুমি এখানে লিখলা যে পদার্থ, ওকে, তুমি এখানে লিখলা পদার্থ, বা তুমি রসায়ন লিখতে পারো, বা তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সব কিছু লিখতে পারো। এই ধরনের পেজ তোমার দেওয়া আছে টোটাল 20টা, ওকে। তোমার হচ্ছে ফিজিক্সের জন্য 4টা দেওয়া আছে, কেমিস্ট্রির জন্য 4টা পেজ দেওয়া আছে, তারপরে বায়োলজির জন্য তোমার 4টা পেজ দেওয়া আছে, তারপর তোমার ম্যাথের জন্য তোমার 4টা পেজ দেওয়া আছে। এইভাবে এখন তোমার তো বায়োলজিতে 4টা লাগবে না, তোমার কেমিস্ট্রিতে 4টা লাগবে না, তোমার ম্যাথে 4টা লাগবে না, তখন কি করবা? ওখান থেকে একটা ধরে তুমি হচ্ছে বাংলায় দিয়ে দিতে পারো, বা অন্যান্য জায়গায় আইসিটি দিয়ে দিতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে, তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো, ওটা কোনো সমস্যা নেই। তারপর আইসিটিটাও আমি এখানে দিয়েছি, দেখো। তারপরে এখানে অধ্যায়, সাপোজ তুমি এখানে অধ্যায় লিখলা, যেহেতু ফিজিক্স লিখতেছো, ফিজিক্সে কয়টা অধ্যায় আছে? প্রথম পত্রে আছে 10টা, আর সেকেন্ড পেপারে আছে 11টা অধ্যায়। সাপোজ তুমি এখানে লিখলা যে 1 নাম্বার অধ্যায়, 2 নাম্বার অধ্যায়, তুমি নামও লিখতে পারো ছোটো করে, বাট আমি মনে করবো যে এটা 3 নাম্বার অধ্যায়, 4 নাম্বার অধ্যায়, 5 নাম্বার অধ্যায়, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টা অধ্যায় জায়গা দেওয়া আছে, বাট তোমার 10টা অধ্যায় পর্যন্ত আছে, সুতরাং এগুলো লেখার দরকার নাই, ওকে, গেল। এইভাবে তুমি সুন্দর করে অধ্যায়গুলো লিখলা। লেখার পরে ক পড়তেছো কতবার, কারণ এই পোলাপান এখানে ক পড়তে চায় না, খ পড়তে চায় না, তারা কিন্তু গ ঘ পারে। তোমরা দেখবা যে গ ঘ তুমি পারতেছো, বাট ক খ পারতেছো না, এই কারণে কিন্তু এ প্লাস মিস যায় ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, এই তোমার হচ্ছে ক খ না পারার কারণে। এই জন্য আমি ক খ আগে দিয়েছি। এখন তুমি সাপোজ এই অধ্যায় তোমার হচ্ছে 1 নম্বর অধ্যায় তোমার রিভিশন শেষ, বা তুমি হচ্ছে পড়িছো, ক্লাস করিছো, যে কোনো একটা টিচারের হয় আমার নয়তো অন্য কারোর ক্লাস করিছো, ক্লাস করার পরে তোমার সবকিছু শেষ। এখন তোমার ক তুমি রিভিশন দিতে আসছো বা পড়া তৈরি করার জন্য আসছো। এখন তুমি এখানে কি করবা যে তুমি ক পড়িছো, সাপোজ ক তোমার মুখস্থ হয়ে গেছে, কি পড়িছো কতে হচ্ছে ওই যে 2015 সাল থেকে শুরু করে 2024 অথবা 2025 সাল পর্যন্ত সব বোর্ড প্রশ্ন তুমি একেবারে মুখস্থ করে ফেলছো, কারণ এর বাইরে তো আসে না, তাই না? ওকে, তুমি ক পড়ছো, তাহলে এই অধ্যায়ের 1 নম্বর অধ্যায়ের ক তোমার কয়বার শেষ হয়েছে বলো তো? একবার শেষ হয়েছে। তাহলে এই যে একটা ঘর তুমি এখানে পূরণ করে দাও, এখানে 15টা ঘর দেওয়া আছে, কতটা ঘর বলো তো? 15টা ঘর, অর্থাৎ 15 বার রিভিশন দিয়ে তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে যাবা, দেখি তোমার এ প্লাস কিভাবে আসে না। সাপোজ তুমি 15 বার রিভিশন দিবা না, তুমি 3 বার রিভিশন দিবা, তাও 3 বার তুমি 3টা ঘরই পূরণ করবা, হয়ে গেল। এইবার এইটা কিন্তু তোমার প্রত্যেক দিনের জন্য না, এইটা হচ্ছে তোমার টোটাল তুমি 2 বছরে কয়বার শেষ করতেছো, ক শেষ করতেছো কয়বার, খ শেষ করতেছো কয়বার, খুব ভালোভাবে, নর্মালি না, খুব ভালোভাবে শেষ করতেছো কয়বার। সাপোজ তুমি এইভাবে ক শেষ করেছো অনেকবার, এরকম 2 3 বার, 4 বার, 5 বার এইভাবে শেষ করছো, অনেকবার শেষ করছো, সে বিভিন্ন দিনে হইতে পারে, এইভাবে তুমি শেষ করছো, ঠিক আছে। ধরো তুমি 8 বার শেষ করছো, 8টা ঘর পূরণ করছো, এইভাবে তুমি খ শেষ করছো হচ্ছে 3 বার, ধরো হচ্ছে খ তুমি শেষ করছো তিনবার, যে কয়বার শেষ করবা সেই কয়বার হচ্ছে গোল্লা গোল্লা দিয়ে দিবা। ওকে, ভালো কথা। এইভাবে তোমার হচ্ছে ক্লাস নোট, তারপরে দেখো খ নাম্বার পড়ার পরে এবার ক্লাস নোট আসছে, তুমি ক্লাসে যে করছিলা ক্লাস নোট কয়বার পড়ছো, সাপোজ তুমি ক্লাস নোট হচ্ছে অনেকবার পড়ছো, অনেকবার বেশিবার, আমি জাস্ট দেখাচ্ছি না, এইভাবে করে দিচ্ছি যে তুমি এখানে ক্লাস নোট পড়িছো প্রায় হচ্ছে 10 বার, 10 বার ক্লাস নোট পড়ছো টোটাল 2 বছরে, ঠিক আছে, এই এক অধ্যায়ের উপর, ঠিক আছে। এইবার তুমি একবার পড়লেও সেইটাই দেখাবা, তোমার ইচ্ছা, ঠিক আছে। এবার হচ্ছে গাইডের বহু নির্বাচনী, অর্থাৎ বোর্ডের যে প্রশ্নগুলো আছে, কলেজের প্রশ্নগুলো আছে, সেইগুলা এখানে সুন্দর করে ভরাট করবা, সুন্দর করে সুন্দর করে এভাবে ভরাট করতে থাকবা ইচ্ছা মতো। তুমি সবগুলোই যদি 15 বার রিভিশন দাও তাহলে 15 বার করবা, একবার করলে একবার, দুইবার করলে দুইবার। এইভাবে তোমার হচ্ছে টাইপ অনুযায়ী তোমার সৃজনশীল টাইপ, সিকিউ সামারি। যারা সিকিউ সামারি সম্পর্কে জানতে চাও তারা অবশ্যই কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি এর উপরে ডেডিকেটেডভাবে ভিডিও দিব যে সিকিউ সামারি আসলে কি। আর যারা আমাদের ব্যাচে আসো তারা তো জানোই যে সিকিউ সামারি কি। তাহলে এখানে সিকিউ সামারি সাপোজ দুইবার তিনবার তুমি চারবার রিভিশন দিছো, সেই জিনিসটা লিখলা। এবার অল রিভিশন মানে তোমার ক খ ক্লাস নোট, গাইডের প্রশ্ন, তারপরে সেই সৃজনশীল, তারপরে সিকিউ সামারি সবকিছু রিভিশন দিছো তুমি কয়বার, সেগুলো এখানে গুলা গুলা দেওয়া আছে। তাহলে এই জিনিসগুলো করলে তুমি যখন এইভাবে 12টা অধ্যায়, 11টা অধ্যায়, 10টা অধ্যায় করবা, তখন তুমি সাপোজ তুমি হঠাৎ করে তুমি হচ্ছে তোমার পরীক্ষার আর ইন্টারমিডিয়েট পরীক্ষার আর 3 মাস বাকি আছে, ঠিক আছে, আর 3 মাস বাকি আছে বা 2 মাস বাকি আছে বা 6 মাস বাকি আছে বা 1 বছর বাকি আছে, তুমি তোমার প্রোগ্রেসটা দেখতে পাচ্ছ যে তুমি এইভাবে তুমি কোন কোন অধ্যায় তোমার গ্যাপ আছে, কোন কোন অধ্যায়। সাপোজ এই দেখো এখানে কিন্তু ক ভালো পড়িছো, ক্লাস নোট করিছো, গাইডের প্রশ্ন করিছো, টাইপ অনুযায়ী এটা করলা, এটা করিছো, রিভিশন দিছো, কিন্তু তুমি এখানে কিন্তু খ কম পড়িছো, খ কিন্তু তোমার বেশি পড়তে হবে, খ তোমাকে ভালো করে পড়তে হবে কারণ এখানে কম পড়িছো, তাহলে তুমি এখানে খ নাম্বার আবার রিভিশন দিতে হবে। এই যে তুমি দেখতে পাচ্ছ যে কোন জিনিসটা তুমি কম পড়েছো, কোন জিনিসটা বেশি পড়েছো, এটা তো তোমার যখন আমি একটা কথা বলি, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ মিলে তোমার কয়টা টোটাল তোমার প্রায় 65টা অধ্যায় প্লাস আছে, ঠিক আছে, 65টারও বেশি আছে, 60-65টা অধ্যায়ের বেশি আছে তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ মিলে, আর বাংলা, ইংলিশ, আইসিটা বাদ, এখনো ওইগুলো তো পড়ে রইলো। তাহলে এতগুলো অধ্যায় তুমি একসাথে রিভিশন মানে ম্যানেজ করতে পারবা না লিখে লিখে, ঠিক আছে। সুতরাং এই স্টাডি প্ল্যানারটা তোমার একেবারে একটা সঙ্গী হিসেবে কাজ করবে এই জিনিসগুলো রিপোর্ট রাখার জন্য। তুমি সুন্দর করে পেজ উল্টায় উল্টায়, সাপোজ তুমি এখানে করলা ফিজিক্স, এখানে তুমি কেমিস্ট্রি করলা, এখানে বায়োলজি করতেছো, তুমি ফিজিক্স ফার্স্ট পেপার করিছো, ফিজিক্স সেকেন্ড পেপার করতেছো, তাহলে তুমি একদিনে উল্টায় উল্টায় দেখতে পারবা যে তোমার এখানে কি কি আছে, ঠিক আছে। এখানে তুমি কয়বার কি পড়ছো, কি রিভিশন দিছো, কোন জায়গায় তোমার গ্যাপ আছে, কোন জায়গায় পূরণ করতে হবে, এভরিথিং সব কিছু তোমার এখানে খুব সুন্দর করে দেখতে পারবা, ঠিক আছে। Physics, chemistry, biology, Bangla, English, ICT সব কিছুই, ওকে। তাহলে এইভাবে যদি তোমার প্রত্যেকটা সাজানো আছে এখানে পেজ, তুমি এইভাবে যদি তুমি আগাও তাহলে তোমার মানে রেজাল্ট করা থেকে আটকাবে কি, আমি সেটা বুঝি না। যে স্টুডেন্টরা যদি এইভাবে পড়াশোনা করে, নিজের রিপোর্টটা এইভাবে তৈরি করে, আমার মনে হয় না যে কেউ খারাপ রেজাল্ট করবে, ঠিক আছে।
এইবার আসে তোমাদের স্টাডি প্ল্যানারটা, এই হচ্ছে টোটাল স্টাডি প্ল্যানার, এবং টোটাল স্টাডি প্ল্যানারের পেজ আছে 133 পেজ, ঠিক আছে, যা তোমাদের 2 বছরের হিসাব করে দেওয়া হয়েছে যে 2 বছরের আগে এটা শেষ হবে না, ঠিক আছে। সুতরাং HSC 26-এর হাতে তো হয়তো 1 বছর সময় আছে বা তারও কম, আর 7-এর HSC 27-এর হাতে টোটাল 2 বছরের কম সময় আছে, কারণ কি তাদের সেশন শেষ হয় 18 অথবা 19 মাসে বা 17 মাসে এরকম, আর তোমার হচ্ছে 25 ব্যাচ তো শেষ, তাই না, ওদের অ্যাডমিশন শুরু, তারাও এগুলো ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। সুতরাং আমি বলবো যে তোমার এইটা অবশ্যই কেনা উচিত, অবশ্যই কেনা উচিত। এখন আমি আসি এর প্রাইস নিয়ে, ঠিক আছে, আমাদের প্রথম চলে আসি। আর অবশ্যই এখানে আমাদের ফেসবুক গ্রুপ, তারপর হচ্ছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, তারপর টেলিগ্রাম, সবগুলো লিঙ্ক দেওয়া আছে, যারা জয়েন করো নাই তারা অবশ্যই জয়েন করে নিবা এখান থেকে স্ক্যান করে। ওকে, আমরা যদি এখন প্রথমে চলে আসি, এখানে কিন্তু আমাদের যারা যারা হচ্ছে বইটা অর্ডার করবা বা যারা যারা স্টাডি প্ল্যানারটা অর্ডার করবা, তারা কিন্তু এখান থেকে তোমরা হচ্ছে চাইলে এখানে সুন্দর করে তোমার কি দেওয়া আছে বলো তো, এখানে সুন্দর করে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করে আমাদের ফেসবুক গ্রুপে যাবা, সেখান থেকে একটা সুন্দর রিভিউ করে দিবা যদি তোমার স্টাডি প্ল্যানারটা পছন্দ হয় এবং স্টাডি প্ল্যানারটা তোমার কাজে আসে, ঠিক আছে, তাহলে একটা সুন্দর রিভিউ দিয়ে দিবা। তোমার একটা রিভিউ অন্যকে কি করবে বলো তো, সাহায্য করবে পড়াশোনার ক্ষেত্রে, এই আর কি। যাই হোক, আর এখানে হচ্ছে খুচরা মূল্য আমাদের 300 টাকা রাখা হয়েছে এবং এর সাথে ডেলিভারি চার্জ কত, আমাদের এর সাথে ডেলিভারি চার্জ রাখা হয়েছে 90 টাকা। ওকে, এর সাথে ডেলিভারি চার্জ রাখা হয়েছে 90 টাকা। সুতরাং আহামরি বেশি কিছু না, তোমার অ্যাভারেজ তোমার খরচ তুমি দেখো যে 390 টাকা। এই যে 390 টাকা কয় বছরে বলো তো, 2 বছরে। 2 বছরে কতদিন বলো তো, 730 দিন। এখন এই 730 দিন তুমি পড়তে পারতেছো, এই জিনিসটা তোমাকে সাহায্য করতেছে, একটা মানে পার্সোনাল টিউটর হিসেবে, পার্সোনাল অ্যানালাইসিস্ট হিসেবে তোমাকে সাহায্য করতেছে। 390 টাকায় তোমার এটা সাহায্য করতেছে 2 বছরের। এখন পার ডে হিসাব যদি করো যে প্রতিদিন কত করে হচ্ছে নষ্ট হচ্ছে টাকা, বা তোমার প্রতিদিন কত করে খরচ হচ্ছে, তাহলে আমি বলবো যে 0.53 টাকা, অর্থাৎ তোমার 50 পয়সার আশেপাশে তোমার পার ডে খরচ হচ্ছে। এটিকে আহামরি বেশি? কখনোই আহামরি বেশি না, তোমরা এমনি এমনি অনেক টাকা নষ্ট করো। সুতরাং আমি বলবো যে সঠিক জায়গায় সঠিক কিছুতে তুমি যদি টাকা ইনভেস্ট করো, তোমার এই যে তোমার 390 টাকা, এটা আহামরি বেশি কিছু না। হয়তো তোমার একটু হচ্ছে গাড়ি ভাড়া বা হচ্ছে একটু হাত খরচ কমে যাবে, বাট তুমি এই জিনিসটা যদি অর্ডার করো তা আমার মনে হয় না যে তুমি হচ্ছে লস করবা, কারণ পার ডে তোমার হচ্ছে 53 পয়সা করে পড়তেছে, বা তা আহামরি তো বেশি না, তাই না? তোমার একটা এত সুন্দর জিনিস পাচ্ছ। যাই হোক, এখন হচ্ছে আমি আসি যে কিভাবে তুমি অর্ডার করবা। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, অথবা তুমি হচ্ছে আমাদের ডিসক্রিপশনে এর হচ্ছে এভরিথিং দেওয়া থাকবে যে কিভাবে অর্ডার করবা, অথবা তুমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তোমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখানো হচ্ছে এখানে এসে জাস্ট বলবা যে ভাইয়া হচ্ছে আমি স্টাডি প্ল্যানারটা অর্ডার করতে চাই, তোমরা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে তোমার হাতে বই থাকবে, এবং এটা ক্যাশ অন ডেলিভারিতে। তুমি যদি ক্যাশ অন ডেলিভারিতে করতে চাও তাহলে তোমাকে এই 90 টাকা আগে পেমেন্ট করা লাগবে, ঠিক আছে? আমার বিকাশে সেন্ড মানি করা লাগবে, কারণ হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য। তারপরে তোমার হাতে পৌঁছানোর পর তুমি 24 ঘন্টার মধ্যে তোমার হাতে পৌঁছায় যাবে ইনশাল্লাহ, যদি বৃষ্টি না হয়। এখন তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আর বৃষ্টির মধ্যে এগুলো নিয়ে গেলে ভিজে যাইতে পারে, এই জন্য আমরা রিস্ক নিব না। যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো 1 থেকে 2 দিন সময় লাগতে পারে, এরকম। আর যদি বৃষ্টি তার থেকে বেশি হয় তাহলে বেশি সময় লাগতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি বৃষ্টি না হয় তোমার হচ্ছে 24 ঘন্টার মধ্যে তোমার হাতে থাকবে বই। তারপরে স্টাডি প্ল্যানারটা দেখে বুঝে ডেলিভারি ম্যানের হাতে বাকি 300 টাকা তুমি তুলে দিবা, তারপরে তোমার বই তোমার। ওকে, আর এর ক্ষেত্রে আমি লাস্টে একটা কথা বলে দিতে চাই যে তোমরা যারা এই স্টাডি প্ল্যানারটা নিবা, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে প্রত্যেক দিন তুমি কি পড়তেছো কি করতেছো এই স্টাডি প্ল্যানারে যা লিখতেছো এটা পোস্ট করতে হবে। পোস্ট করলে প্রত্যেক সপ্তাহে অথবা 2 সপ্তাহ পর পর, 2 সপ্তাহ পর পর, অর্থাৎ আমাদের 15 দিন পর পর, 15 দিন পর পর তাদেরকে প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে প্রাইজ দেওয়া হবে, যে কারটা বেস্ট হচ্ছে, কে ভালো পড়াশোনা করতেছে তার উপর ডিপেন্ড করে। ওকে, এই সব কিছুর উপর ভিত্তি করে 15 দিন পর পর তোমাদের এই পোস্টের রিভিউ দেখে দেখে বা পোস্ট দেখে দেখে আমরা হচ্ছে প্রাইজ দিব প্রথম তিনজনকে, ফার্স্ট সেকেন্ড আর থার্ডকে আমরা পুরস্কার দিব প্রত্যেক 15 দিন পর পর। সুতরাং তুমি এখানে একটা কম্পিটিশন করতেছো, অনলাইনে একটা কম্পিটিশন করতেছো যে কে কত পড়তে পারে, কে কত সুন্দর করে নিজের পড়াশোনাটাকে গুছায় নিতে পারে। সুতরাং আমি মনে করি যে এই বইটা নিলে বা এই স্টাডি প্ল্যানারটা নিলে তোমার কোনো পাশ থেকেই লস নাই, যদি তুমি স্টুডেন্ট হয়ে থাকো, একজন ভালো শিক্ষার্থী হয়ে থাকো। ওকে, তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।